আসসালামু আলাইকুম। শেওলা সুতারকান্দি টিভির সংবাদে সবাইকে জানাচ্ছি স্বাগত। আল্লাহর সন্তুষ্টি অর্জনে পায়ে হেঁটে বাড়ি ছেড়েছেন বাংলাদেশ সিলেটের ফয়সাল আহমদ সাগর।
2025-এর হজ করবো ইনশাআল্লাহ।
28শে জুন দুপুরে জুমার নামাজ আদায় শেষে বাংলাদেশের পতাকা নিয়ে সিলেট হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দরগা প্রাঙ্গণ থেকে মক্কা নগরীর উদ্দেশ্যে রওনা দেন ফয়সাল আহমদ সাগর।
তো শরীরটাও আল্লাহর নামে সঁপিলাইছি আমি, বাকিটা আল্লাহ নেওয়ার মালিক। আপনারা আমার লাগি দোয়া করতা যাতে আমার কোনো রাস্তাত কোনো সমস্যা না হয়, আল্লাহ যাতে আমারে ফিরিয়ে আপনাদের মাঝে আবার।
ফয়সল জানান, বছর খানেক আগে সড়ক দুর্ঘটনায় মারাত্মক আহত হওয়ায় চিকিৎসায় থাকাকালীন অবস্থায় মানত করেছিলেন পায়ের সুস্থতা ফিরে পেলে পায়ে হেঁটে মক্কা নগরীতে হজ করতে যাবেন।
পাঁচটা দেশ অতিক্রম করিয়া সৌদি আরব গেলে সৌদি আরব সহ ছয়টা দেশ, বাংলাদেশ সহ ইনশাআল্লাহ। আমি 2020 সালো বিয়ানীবাজার থানাবাজার সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হই এবং আমার বাগনা নিহত হয়। আমি অসুস্থ থাকার পরে, আমি চিকিৎসার পরে কয়েকদিন পর আমি ধারণা করছি যে আমার যে অসুস্থ, আমি যদি সুস্থ হই না বা আমার সমস্যা হয়, তো আমার বাগনাও শেষ, আমার মায়ে কান্দিছইন, আল্লাহ এক ঘরো দুইজন নি। অনেক চিন্তাধারা করে কইছি, "আল্লাহ, তুমি যদি আমারে সাহায্য করো, আমি সুস্থ হই, তো এই তোমার এই সমস্ত শরীরটা লইয়া, তোমার দেওয়া দান দুইটা পাও আছে, আমি অগুন লইয়া ইনশাআল্লাহ তোমার কাবা শরীফ, তোমার মক্কা ঘরটা আমি ইনশাআল্লাহ তোয়াফ করবো।"
মানত পূরণ করতে অল্প কিছু টাকা সাথে নিয়ে গত 28শে জুন শুক্রবার থেকে পায়ে হেঁটে সিলেট থেকে যাত্রা শুরু করেন তিনি। পায়ে হেঁটে এই হজ পালনের জন্য সকলের কাছে সহযোগিতা ও দোয়া চেয়েছেন ফয়সলের মাদ্রাসা পড়ুয়া ছেলে সালমান।
মানে সকল মুসলমান ভাইদেরকে আমি বলি যে আমার আব্বার জন্য দোয়া করবেন এবং আমার আব্বাকে সাহায্য সহযোগিতা করবেন এবং প্রত্যেক দেশে দেশে যে উনি যে শর্টকাট যে রাস্তা, সেই শর্টকাট রাস্তা দেখিয়ে দিবেন এবং যে ভিসার জন্য সাহায্য সহযোগিতা করবেন এবং আমাদের পরিবার থেকে আমাদেরকে সুখী, আমাদেরকে হাসি খুশি রেখে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন।
আল্লাহ, আপনাকে সারা দোয়া করতে আমার বাচ্চাদের লাগি জাগা মতো সহি সালামতে যাবে।
পাশাপাশি ফয়সালের স্ত্রীও জানান, স্বামী ইচ্ছা পোষণ করেন আল্লাহর ঘর দেখার, তিনিও তার স্বামীকে অনুপ্রাণিত করেন।
নিলেন, যেহেতু আল্লাহ আমাকে সহি সালামত সুস্থ একজন মানুষ হিসাবে রেখেছে, তখন তিনি এভাবে হেঁটে চলে যেতে চান। তো আমি ওনাকে সাপোর্ট দিয়েছি যেন তোমার মন থেকে যেহেতু তুমি উৎসাহিত হয়েছো, তুমি যাও।
আপনার তোর গেছে দোয়া চাই আর আমার বাচ্চাও গেছে, ও বাচ্চা সহি সালামতে যেন জায়গা মতো বসে আল্লাহর ঘরটা।
আমি বর্তমানে সুতারকান্দি বর্ডার হইয়া যাইমু। ইন্ডিয়ান ভিসা আমার কাছে আছে, আমি দিল্লিত গিয়া পাকিস্তানের ভিসা লইয়া, রাজস্থান লইয়া পাকিস্তান যাইব ইনশাআল্লাহ। আর পাকিস্তান থাকি ইরানের ভিসা, ইরান থাকি আমি দুবাইয়ের ভিসা, দুবাই থাকি আমি কাতারের ভিসা এবং সহজে সৌদির ভিসা লইয়া আমি প্রবেশ করব।
সিলেট খাসদবির এলাকায় ফয়সলের বর্তমান অস্থায়ী ঠিকানা হলেও ফয়সাল কাছ থেকে জানা যায় ওনার স্থায়ী ঠিকানা হচ্ছে মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায়। ফয়সল আহমদ সাগর একসময় ছোটখাটো ব্যবসার সাথে জড়িত থাকলেও বর্তমানে তিনি কিছুই করেন না। ফয়সল জানান, পায়ে হেঁটে হজ পালন করতে মক্কায় যেতে সময় লাগবে মোট 10 মাস, তার মধ্যে বিশ্রামের জন্য পাবেন 2 মাস। এভাবেই 2025 সালের হজের আনুষ্ঠানিকতায় মক্কায় উপস্থিত থাকার আশা ফয়সলের। মক্কায় পৌঁছাতে প্রথমে সিলেট বিয়ানীবাজারের শেওলা স্থলবন্দর সুতারকান্দি বর্ডার দিয়ে ভারতে প্রবেশ করবেন ফয়সল। এরপর পাকিস্তান, ইরান হয়ে বাকি পথ অতিক্রম করে মক্কার দিকে অগ্রসর হতে থাকবেন বলে জানান তিনি।
বর্তমানে মুসাফির, আমি যেখানে রাত হবে সেখানে মসজিদ পাবো, সেখানে আমি শুয়ে যাবো। সবাই অনেকেই সহযোগিতা করতেছে, তাদের সহযোগিতা নিয়ে যাচ্ছি। আমার কোনো ব্যক্তিগত কোনো আর্থিক নেই। আগে থেকেই আমি ইন্ডিয়ান ভিসা করছি এবং পাকিস্তানের অর্ধেক ভিসা আমি করছি, বাকি ওই জায়গায় আমি করবো আর কি। 8 মাস তো হাঁটা লাগবে, এই হিসাব করলে মনে করেন আমার 2 মাস ওয়েটিং, 10 মাস লাগবে। এই 10 মাস হিসাব করলে যতটুকু আসে আর কি অতটুকু।
তারই ধারাবাহিকতায় গত 1 জুলাই রোজ সোমবার বিয়ানীবাজারের শেওলা স্থলবন্দর সুতারকান্দি বর্ডার সীমান্ত দিয়ে ভারতে পৌঁছান তিনি। তখন তিনি বলেন, পায়ে হেঁটে যাত্রাপথে যে জায়গায় নৌপথ থাকবে বা যানবাহনের প্রয়োজন, সেখানে তিনি পায়ে হেঁটে যাওয়ার সুবিধা না থাকায় যানবাহন ব্যবহার করবেন।
অনেকে উঠিয়া আমারে প্রশ্ন করছেন যে আপনি দুবাই যাইবা কিলা বা কাতার যাইবা কিলা, আপনি তো এই বাদি ফাও মাত মাতিরা। তো আসলে মূলত হইল গিয়া দুবাইত গেলে আমি ইরান থাকি আমি জাহাজ ব্যবহার করতে হইব। আমরা দেখছি 360 আউলিয়ার হযরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি আটিয়া আইছইন, কিন্তু সুরমা নদী তাইন তাইন জায়নামাজ বিছাইয়া ফাড়াই দিছইন। তা আমি তো আমার শরীরের গতি বুঝিয়া ব্যবস্থা নেব। যে জায়গাত দেখবো আমার বেশি সমস্যা, আমার জান বাঁচানির ফরজ কাজ, ও জায়গাত আমি জান বাঁচানির স্বার্থে আমার যানবাহন ব্যবহার করবো।
বাংলাদেশ থেকে দ্বিতীয় ব্যক্তি হিসেবে পায়ে হেঁটে হজ করতে মক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছেন 59 বছর বয়সী ফয়সল। এর আগেও লম্বা পথ পায়ে হেঁটে অতিক্রম করার অভিজ্ঞতা না থাকলেও আশাবাদী ছয়টি দেশের প্রায় 6550 কিলোমিটার পাড়ি দিয়ে 2025 সালে মক্কায় হজ করতে পৌঁছাবেন বলে মনে করেন তিনি। আল্লাহ যেন ফয়সাল আহমদ সাগরের এই নেক উদ্দেশ্যটা পূরণ করেন এবং হজ করতে সহি সালামতে সৌদি আরবের মক্কা নগরীতে পৌঁছে দেন, এই কামনা। আমিন। এতক্ষণ দেখছিলেন শেওলা সুতারকান্দি টিভির সাপ্তাহিক সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শেওলা সুতারকান্দি টিভির সাথেই থাকুন। সাদিকা সীমা, নিউজ ডেস্ক, শেওলা সুতারকান্দি TV।